প্রভু সবসময় তাড়া থাকে এমনকি ভিডিও করার জন্য, তবে স্টেজে পাথর দেখছি, সেখানে ভিডিও করে থাকি।
ভূমিদান লাস্ট সুযোগ, মাত্র 1000 টাকা দিয়ে 1 স্কোয়ার ফিট জায়গা আপনি দান করতে পারবেন পুরীতে। 1 স্কোয়ার ফিট জায়গা। জগন্নাথ শেষ, শ্রী মন্দির আর শ্রীক্ষেত্র কয়টা আছে ওই কটা দিলেই চলে যাব। আসেন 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 আসেন, সবাই আসেন। মহারাজের হাত থেকে আশীর্বাদ নিয়ে যান, আশীর্বাদ না নিলে কি করাবে? सब लोग आइए, परम पूज्य श्री श्रीमद भक्ति पुरुषोत्तम महाराज जी है इधर, सबको आशीर्वाद देते हैं। आइए, परिक्रमा पूरा कंप्लीट कीजिए। আসুন আসুন, শ্রীক্ষেত্র পরিক্রমা চারটে, পাঁচটার ভিতরে একটা গেল আর চারটে। আর গীতা লিখন প্যান্ডেলের বাঁ দিকে লাইন লাগান। যারা ভূমি দান করছেন লাইন দেন, মাত্র 1000 টাকা। তাড়াহুড়া করবেন না, সবাইকে সুযোগ দেওয়া হচ্ছে। ভূমি দান। Odia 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 Jagannath Jagannath. Shrikshetra Parikrama book available here. Please come and receive these books. Shrikshetra Parikrama guide book, Shrikshetra Parikrama guide book. Gita দান, গঙ্গা সাগর মেলায় গীতা দান, কত কৃপা নেবেন। আসুন সবাই আসুন, মহারাজের আশীর্বাদ নিয়ে যাবেন। আসেন আসেন, आइए आइए सब लोग। महाराज जी इधर है, सबको आशीर्वाद देते हैं। महाराज बहुत कृपालु, सब लोग आशीर्वाद देते हैं। सब लोग आइए, इधर आइए।
মহারাজ নিজে হাতে সই করে দিচ্ছেন বই শ্রীক্ষেত্র পরিক্রমা আর শ্রী জগন্নাথ, শ্রী জগন্নাথ নেই, শ্রী মন্দির। আসুন আসুন আসুন। আর যাদের প্রসাদ হয়ে গেছে জায়গা ছেড়ে দেবেন, এই জায়গায় আরো লোক বসবে। আসুন আসুন আসুন, দাঁড়িয়ে না থেকে আসেন আসেন আসেন, সবাই আসেন। এত কৃপা মহারাজ এই জগন্নাথের দাঁতন দিয়ে সবাইকে আশীর্বাদ করছে। আসেন,
প্রচুর পরিমাণে সবাই যেন দেখতে পারে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে সবকিছু।
কি নেবেন?
কি নাম বলছিল? নাম এই জুসটার কি নাম?
শ্রীমন্দির কটা আছে? তিনটে, তিনটে শ্রীমন্দির।
হ্যাঁ, এই তো আমরা পেয়ে গেছি। এর নাম হচ্ছে টঙ্কা, টঙ্কা। হ্যাঁ, তো এই টঙ্কা প্রসাদটা অনেক ফেমাস পুরীতে। এটা আমরা দেখতে পাচ্ছি এক একজন ভক্ত প্রচুর পরিমাণে আস্বাদন করছে। এতই টেস্ট, হাঁটার পর মোটামুটি আমাদের অনেক হাঁটতে হবে আরো। তো আফ রাস্তা আমরা শেষ করেছি, অর্ধেকটাই পেরিয়ে এসেছি। তো সেখানে এসে প্রসাদ আস্বাদনের সময় এই টঙ্কা দেওয়া হচ্ছে। টঙ্কার কিন্তু বিশাল চাহিদা দেখতে পাচ্ছেন, এরকম অনেক জায়গায় দেওয়া হচ্ছে। আমি যাচ্ছি,
বই বই নিয়ে এসছি, কত কষ্ট করে।
বিশাল লাইন, প্রায় 15 থেকে 20 হাজার ভক্ত আছে একটা টিমেই, সবাই আজ একসাথে।
আশীর্বাদ আশীর্বাদ। আসুন তো, ମହାରାଜ ଏଠି ଅପେକ୍ଷା କରୁଛନ୍ତି, ସମସ୍ତଙ୍କୁ ଆଶୀର୍ବାଦ ଦଉଛନ୍ତି। ଜଗନ୍ନାଥ ଦାନ୍ତୁମ ଦେଇକି ସମସ୍ତଙ୍କୁ ଆଶୀର୍ବାଦ କରୁଛନ୍ତି। ଆସନ୍ତୁ ଆସନ୍ତୁ, ଇଆଡେ ଆସନ୍ତୁ। आ जाइए, इधर आ जाइए, आइए आइए।
টঙ্কা টঙ্কা, হরে কৃষ্ণ।
जय राज प्रभु की जय हो। You want to say something? Okay, okay. Maharaj, Maharaj Raj প্রভুকে একটু ভালো করে আশীর্বাদ। আসেন আসেন, এদিকে আসেন। এখানে না এলে তো আপনার কমপ্লিট হবে না। আমরা যার কৃপায় আমরা এই পরিক্রমা শুরু করলাম আজকে 21 বছরে পদার্পণ। আপনাদের অনুরোধ করছি, পরের বছর অবশ্যই আসবেন, অবশ্যই শ্রীক্ষেত্র পরিক্রমা বইটা পড়া কমপ্লিট করবেন আর আসবেন, ঠিক আছে? আসবেন আগামী বছর।
ভূমিদান, ভূমিদান বাঁ দিকে, আবার বাঁ দিকে, আবার হাত একটু বাঁ দিকে।
এটা হচ্ছে ভদ্রক মন্দির থেকে আসছে। এই যে দেখতেন বেকারি আইটেম প্রচুর চলছে।
ভূমিদান মাত্র 1000 টাকা দিয়ে আপনার নামটা
এই যে ভক্তরা, হাজার হাজার ভক্তবৃন্দ, 15,000 ভক্ত, আজ 15,000 ভক্ত।
15,000 ভক্ত।
প্রভু কিছু বলেন পরিক্রমার বিষয়ে।
হরে কৃষ্ণ। আজ 10 তারিখ, আজ 10 তারিখ, আজকে সব ভক্তরা একই সব মিলেছে।
আর মহারাজের হাত থেকে জগন্নাথের একদম মন্দির থেকে দান মন্দিরের কাছে ভগবান দাঁত পরিষ্কার করেছেন।
কৃষ্ণ। আগে আগে
আর ওটা মাথায় ঠেকিয়ে দিলে মাথায় যত ময়লা আছে মাথা পরিষ্কার।
জগন্নাথের আলাদা ছিল আর সুভদ্রার আলাদা, সব আলাদা আলাদা ব্যাচ কালার ছিল।
সত্যি বলছি, মাথায় তোমার দাঁত পরিষ্কার।
হরে কৃষ্ণ। আর এটা সুদর্শন চক্রের ব্যাচ ছিল। তা সব ভক্তরা সবাই আজকে একদিন হয়েছে 15,000 ভক্ত হয়েছে, 15,000 কৃষ্ণ।
জয় জগন্নাথ। আগে অনেকগুলো টিম ছিল, জগন্নাথ, বলদেব, সুভদ্রা, সুদর্শন, গৌরাঙ্গ, নিত্যানন্দ, অনেক টিম ছিল, কিন্তু আজ সবাই এক হয়েছে। মোটামুটি 15,000 থেকে 20,000 ভক্তের মধ্যে আছে, কারণ রেজিস্ট্রেশন ছাড়াও অনেক ভক্ত আছে যারা আলাদাভাবে এসেছে বিভিন্ন টিম নিয়ে, 100, 200, 500 ভক্ত নিয়ে নিয়ে, কিন্তু পরিক্রমাটা করছে একই সাথে। তো এটা একটা বিশাল মাহাত্ম্য এবং অনেক আনন্দ।
আজকে সবাই আমাদের 8,000 লোক প্রত্যেকে 1000 টাকা দিয়ে ভূমিদাতা হয়ে বাড়ি ফিরবে।
ঠিক আছে,
আসেন আসেন, এখানে গীতা দান, বাঁ দিকে ভূমিদান, গীতা দান, ভূমিদান, ভূমিদান। आइए आइए, भूमिदान 1000 रुपया देकर आप भूमिदाता बन सकते हैं। श्री क्षेत्र परिक्रमा के भूमिदाता, भूमिदाता, श्री क्षेत्र परिक्रमा में भूमिदाता। आइए आइए।
আমরা এখন যাব যেখানে ডোনেশন হচ্ছে মন্দিরের উদ্দেশ্যে।
বাংলা বৈশেষ, বাংলা বৈশেষ। আর কটা শ্রীমন্দির আছে না?
এখানে একটি মন্দির হবে, তো সেখানে ভূমিদাতাদের নাম লিস্ট হচ্ছে, গ্রন্থ বিতরণ হচ্ছে সেখানে।
শ্রীমন্দির আছে কয়টা? শ্রীমন্দির কই? শ্রীক্ষেত্র পরিক্রমা নেই। যে কবে শেষ, কবে শেষ? শুধু শুধু
আসুন দেখি মহারাজ কি আশীর্বাদ করেন। হরে কৃষ্ণ।
শুধু আশীর্বাদ দিলে হবে না, প্রণামী দেন। প্রণামী না দিলে কি করে হয়? প্রণামী, প্রণামী, সবাই প্রণামী দিয়ে যাবেন। যে কোনো একটা ব্রত, যে কোনো একটা উৎসব, যে কোনো একটা অনুষ্ঠান করার পরে আমাদের দক্ষিণা দিতে হয়। দক্ষিণা দিয়ে যাবেন, মহারাজকে প্রণাম করবেন, মহারাজের কাছে বলে যাবেন আমরা পরের বছর আবার আসবো। বলুন আসছে বছর, জোরে আসছে বছর, বছর বছর এগিয়ে যাবে সামনে। এখন থেকে টার্গেট রাখেন সিলভার জুবলি পর্যন্ত, মানে এটা 21 বছর হলো, 22, 23, 24, 25, এখন থেকে আসবে 25 সালে, মানে 25, মানে আর 4 বছর পরে আমাদের সিলভার জুবলি, পরিক্রমা সিলভার জুবলি, 25,000 লোক আসবে। কত হাজার লোক? 25,000। তার দায়িত্ব আপনার, আপনিও নিয়ে আসবেন কিছু লোক। আসুন। টঙ্কতরণী পাউଛନ୍ତି ସମସ୍ତେ? টঙ্কতরণী special, special rice soup, special rice soup, টঙ্কতরণী, এটা স্পেশাল, এটা তো খেতেই হবে টঙ্কতরণী।
টঙ্কতরণী, ইয়েস, টঙ্কতরণী কোথায়?
আসেন আসেন।
হ্যাঁ, আমি তো আসছে, এসে বসে
আর কটা আছে শ্রীমন্দির? আর 2 টাকা দাম বাড়িয়ে দেন,
মুড়ি রেখে দিচ্ছি, ওই যে আমারটা
বাড়িয়ে দেন, বাড়িয়ে দেন, এখানে অনেক কাস্টমার আছে, দাম বাড়িয়ে দেন।
দিছে, দাঁড়ান, যাই না, কল দিয়ে যায় না।
হরিবল, ইয়াড়ু আসন্তু সমস্ত ভক্তମାନେ,
এরা আসুন তো সমস্ত ভক্তগণের পানর দেখা নাহি মিলিল।
ଏ ପ୍ୟାଣ୍ଡେଲକୁ ଆସନ୍ତୁ, ପ୍ୟାଣ୍ଡେଲକୁ ଏଇଠି আমার ପରମ ପୂଜ୍ୟ ଶ୍ରୀମଦ ଭକ୍ତି ପୁରୁଷୋତ୍ତମ ସ୍ୱାମୀ ମହାରାଜ ଏଇଠି ସମସ୍ତଙ୍କୁ ଆଶୀର୍ବାଦ ଦଉଛନ୍ତି, ଅକାତରେ ଆଶୀର୍ବାଦ ଦଉଛନ୍ତି।
হরি বল। আর কোথায় আমাদের ভক্তবৃন্দ কোথায়? ওই যে প্রভু তো এখানে আছে।
ଆପଣ ଆସନ୍ତୁ, ଆଶୀର୍ବାଦ ନେବେ, କିଛି ଦକ୍ଷିଣା ପ୍ରଣାମୀ ଦେଇଦେବେ।
আচ্ছা, হরে কৃষ্ণ মাতাজি, কেমন লাগছে পরিক্রমা?
ଆସନ୍ତୁ ଆସନ୍ତୁ ଆସନ୍ତୁ।
হ্যাঁ, আবার আসবেন তো? ঠিক আছে।
ଆରେ ଟଙ୍କା ପଇସା ନେଇ ଅନଲାଇନରେ ତ ପେ କରିପାରିବେ। ହଁ, ଭୂମିଦାନ, ଭୂମିଦାନ ମାତ୍ର 1000 ଟଙ୍କା ଦେଇକି ଆପଣ ଭୂମିଦାତା ହେଇପାରିବେ। 1000 ଟଙ୍କା, 1000।
টঙ্কতরণী রেডি হচ্ছে এখানে, টঙ্কতরণী কারখানা এখানে রেডি হচ্ছে।
ଆଉ ନହେଲେ 999 ଟଙ୍କା ଦେବେ।
যে আমাদের জিতামৃতা প্রভু আছে, টঙ্কতরণী রেডি করছে।
1000 নেই, যার কাছে 1000 টাকা নেই 999 টাকা দেন, 1 টাকা কম দেন, ভূমিদাতা হয়ে যাবেন।
জিতামৃতা প্রভু কি জয়।
ভূমিদাতা আসেন
প্রভুজি
আসেন। যারা ভূমিদান করছেন 5 স্কোয়ার ফিট, 10 স্কোয়ার ফিট আসেন।
হরে কৃষ্ণ। এখানে প্রসাদ রাত জেগে জেগে ভক্তরা করেছিল, এটা সবাই আস্বাদন করছে।
গীতাদান, ভূমিদান, গীতাদান। ভূমিদানের তো লাইন, ভূমিদান। শ্রীক্ষেত্র পরিক্রমা কি যায়। আমরা সকলের চরণে বিনম্র প্রণাম নিবেদন করছি। আমাদের এত বড় কর্মকাণ্ডে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন, আশীর্বাদ করবেন আমাদের। আমরা যেন আপনাদের ভালোভাবে সেবা করতে পারি।
ভক্তদের অক্লান্ত পরিশ্রমে চলছে, টঙ্কতরণী রেডি হচ্ছে।
শ্রীক্ষেত্র পরিক্রমা, এই শ্রীক্ষেত্র পরিক্রমা আপনাদের সেবা করে আপনাদের সকলের কৃপা আশীর্বাদ লাভ করতে পারি। সবাই পরিক্রমা করে যা যা কৃপা লাভ করেছেন 1% করে দিয়ে যাবেন, প্লিজ দিয়ে যাবেন 1% করে। আমাদের এখানে আসবে, মহারাজের কাছে আশীর্বাদ নেবেন। আসেন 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 আসেন। आइए, पंडाल पर आ जाइए, स्टेज पर आ जाइए। परम पूज्य महाराज जी आपके लिए इंतजार में है, सबको कृपा देते हैं, कृपा आशीर्वाद, कृपा आशीर्वाद बांटते हैं। आइए सब लोग प्रणाम करके महाराज के थोड़ा प्रणाम प्रदान कीजिए।
জয় জগন্নাথ স্বামী কি।
आइए। শ্রীক্ষেত্র পরিক্রমা নিতে নিতে বলে বলে গলা ফেটে গেল, এখন একটাও বই, একটাও।